কালকে জন্মদিনের ভিডিওতে তোমরা হয়তো অনেকেই দেখেছো মা বাড়িতে একটা Fruit Chatney বানিয়েছিল। সেটা কি করে বানিয়েছিল চলো তোমাদের সাথে সেটাই শেয়ার করি। এখানে কতগুলো ফল নিয়ে নিয়েছি, যেমন বেদানা, কমলা লেবু, আপেল, আঙুর। এছাড়া নিয়েছি করম চা, খেজুর, আমসত্ত্ব, কাজু আর কিশমিশ। এখানে ইচ্ছা করলে তোমরা অন্য ফল যেমন আনারস বা নাশপাতিও কিন্তু দিতে পারো। প্রথমে ফলগুলোকে দু টুকরো করে কেটে নিয়েছি আর বেদানা দানাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর কড়াইয়ে 500 গ্রাম মতন চিনি দিয়েছি। তাতে দিয়ে দেবো 2 কাপ মতন জল। জলের পরিমাণটা কিন্তু এরকমই রাখতে হবে, নইলে কিন্তু চাটনিটা অনেক বেশি পাতলা হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। এরপর চিনিটা গলে গেলে রসটা যখন ফুটে উঠবে তাতে প্রথমে দিয়ে দেবো খেজুর। খেজুরের মাঝখান থেকে বীজটা বার করে নিয়ে দু টুকরো করে কেটে নিয়ে তাতে দিয়ে দেবো। প্রথমে খেজুরটা দেবো, কারণ খেজুর সেদ্ধ হতে কিন্তু একটু বেশি সময় লাগে। এরপর একে একে দিয়ে দেবো চৌকো চৌকো করে কাটা আমসত্ত্ব, তার একটু বাদে দেবো কাজু আর কিশমিশ। এখানে হয়তো এখন অনেক ফলের জোগাড় করে চাটনিটা করতে হয়, কিন্তু এটা যদি একবার ব্যবস্থা করে বাড়িতে করতে পারো, খেতে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই হয়, একটুও কিন্তু স্বাদের তারতম্য হয় না। তোমরা কিন্তু করে একবার দেখতে পারো। এরপর তাতে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন, আর এখানে দুটো লেবুর রস ব্যবহার করেছি, দুটো পাতি লেবুর রস। তাতে চাটনিটা একটু টক আর মিষ্টি দুটো স্বাদই খুব সুন্দর হয়। এরপর দিয়ে দেবো একে একে কাটা ফলগুলো। তবে হ্যাঁ, এই চাটনির নিয়ম হচ্ছে ফলগুলো দেওয়ার আগে চাটনিটাকে একদম ঠান্ডা করে, গ্যাস নিভিয়ে ঠান্ডা করে যদি ফলটা দাও, তাহলে কিন্তু ফলের যে কালার সেটাও যেমন বজায় থাকে, তেমনি ফলের মধ্যে ক্রাঞ্চি ভাবটাও খুব ভালো থাকে। কিন্তু এখানে যেহেতু আমাদের হাতে সময় ছিল না, জন্মদিনে আরও অনেক কিছু রান্না ছিল, যার জন্য আমরা তাড়াহুড়োতে ফলটা কিন্তু ওই গরম অবস্থাতেই দিয়ে দিয়েছি। তোমরা যখন বাড়িতে করবে তখন কিন্তু ঠান্ডা করে ফলগুলো দেবে, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে। দেখো এখানে কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। আমি তো অনেক দিনের ইচ্ছা ছিল যে এরকম একটা বাড়িতে চাটনি বানাবো, মা সেটা আমাকে বানিয়েও দিয়েছে, খেতে তো দারুণ হয়েছিল। দেখো বানানো হয়ে গেছে, তোমরাও বানিও, জানিও কেমন লাগলো।